চোরেদের রানী, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা।
আসলে ব্যাপারটা হচ্ছে, শুভেন্দু তো পড়াশুনো বেশি করেনি, তো এটা ওর পড়াশুনোর অভাব। ভারতবর্ষে কেন্দ্র সরকারের একটা পরিসংখ্যান এসছে, যে পরিসংখ্যানে বলা হচ্ছে সারা বিশ্বে 10 লক্ষ রোহিঙ্গা আছে, 10 লক্ষ রোহিঙ্গা আছে। আর বিজেপির নেতারা বলছে বাংলায় 17 লক্ষ রোহিঙ্গা আছে। এরা দোকান কাটা নির্লজ্জ বেহায়া, পড়াশুনো করেনি, অশিক্ষিত আকার মূর্খের একটা দল। আর 21শে জুলাই যে জনবিস্ফোরণ হয়েছিল, যে জনসমুদ্র হয়েছিল, সেখানে যা লোক ছিল, শুভেন্দু যদি তাদের রোহিঙ্গা বলে, তাহলে তো বার্মার থেকে বেশি রোহিঙ্গা বাংলায় আছে। মূর্খ, মূর্খের কথার কি জবাব দেবো? আসলে ব্যাপারটা হয়েছে কি বলুন তো, ওই ভিড় দেখে না ওর মাথা নষ্ট হয়ে গেছে। এমন ফাটান ফেটেছে সেটা আর সেলাই করেও জোড়া যাবে না, সেই জন্য এইসব কথা বলছে।
রোহিঙ্গারাই টিএমসির ভোটের ভিত্তি বলছে শঙ্কর ঘোষ, বিজেপি।
কে বলছে? শঙ্কর ঘোষ। তাহলে শঙ্কর ঘোষ যে ভোটে জিতেছিল সেখানেও রোহিঙ্গা ছিল নাকি? আর রোহিঙ্গা চিহ্নিত কি করে করবেন? কি করে চিহ্নিত করবেন রোহিঙ্গা কে? ইলেকশন কমিশন যে এসআইআর করছে বিহারে, যদি সেই পদ্ধতিতে চিহ্নিত করা হয়, তাহলে শঙ্করবাবুর মা বাবার বার্থ সার্টিফিকেট আছে তো? না হলে তো ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী শঙ্করবাবু ও রোহিঙ্গা। তাহলে শঙ্করবাবু রেডি থাকুক ডিটেনশন ক্যাম্পে যাওয়ার জন্য।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ জাতীয় নির্বাচন, কি বলবেন?
নির্বাচন কমিশন তো স্বতন্ত্রই, রাজ্যের নির্বাচন কমিশনও স্বতন্ত্র। আগে আমি কেন্দ্র নির্বাচন কমিশনকে বলবো, দয়া করে নিজেদের শিরদাঁড়াটা সোজা করুন, নইলে বাংলার মানুষ আর তৃণমূল কংগ্রেস আপনাদের গিয়ে একটা শিরদাঁড়া উপহার করবে। বিজেপির দালালিটা একটু বন্ধ করুন। আমরা কেন্দ্র নির্বাচন কমিশনার হিসেবে টিএন শেষনকে দেখেছি, তাকে শ্রদ্ধা করি, তাকে সম্মান করি। আর আপনারা এখন আপনাদের শিরদাঁড়াটা রবারের হয়ে গেছে। বিজেপির দালালিটা বন্ধ করুন, আপনাদের পুরনো সম্মান ফিরিয়ে আনার চেষ্টা অন্তত করুন, এইটুকু অনুরোধ রইল।
বলছে যে অন্য রাজ্যে স্বাধীন থাকলে এই বাংলায় কেন পরাধীন থাকবে?
অন্য রাজ্য
স্বাধীন রয়েছে, এই রাজ্যে কেন পরাধীন থাকবে?
কে বলছে?
রাহুল সিনহা।
রাহুল সিনহা হচ্ছে বাংলার রাজনীতির রবার্ট ব্রুস। ও যতবার ভোটে হেরেছে ততবার নরেন্দ্র মোদী ভোটে জেতেনি। যতবার নরেন্দ্র মোদী ভোটে জিতেছে, মানে তিনবারের মুখ্যমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তার থেকে বেশি ও ভোটে হেরেছে। যেখানে দাঁড়িয়েছে সেখানে হেরেছে। তো আর ও যে ভোটে দাঁড়িয়েছিল, বিধানসভা হোক বা লোকসভা হোক, সেই ভোটগুলো কে করিয়েছে? কেন্দ্র নির্বাচন কমিশন করিয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে সেই ভোটগুলো হয়েছে। তাহলে রাহুল সিনহা কি কেন্দ্র নির্বাচন কমিশন আর কেন্দ্র বাহিনীর ওপর প্রশ্ন তুলছে? আগে বলুন মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে, একটা পঞ্চায়েতে জিততে, তারপরে প্রশ্ন শুনবো রাহুল সিনহার।